খুব তাড়াতাড়ি তোমরা আমার ভিডিওতে ট্যুর ব্লগ দেখতে চলে। এই দিয়ে আগে চিকেনটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে একটু কিছুক্ষণ রেখে দিই।
কলকাতার কোনো বড় রেস্টুরেন্ট থেকে আনা।
এটা একটু বেশি কিনেছি। তো এই দুলগুলো ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে বেশ ভালো লাগে। Good morning everyone, welcome back to my channel. তো Sharmi Life Story-র আরও একটা নতুন ভিডিওয়ে তোমাদের সবাইকে জানাই বিগ welcome. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। এখন ঘড়িতে প্রায় বেজে গেছে 10টা, আর আজকের ভিডিওটা আমি একটু লেটেই স্টার্ট করছি। তো চলো তোমাদেরকে ফার্স্টে আমি আমার গাছের আপডেটগুলো দিয়ে দিই। এই গোলাপ গাছটা দেখেছো? তো এখানে অলরেডি একটা ফুল ফুটেছিল, কিন্তু সেটা এখন নষ্ট হয়ে গেছে। আর এই আর একটা ফুল ফুটেছে, এটা বেশ অনেক দিনই হলো ফুটেছিল, কিন্তু তোমার কালারটা একদম ইয়েলোই ছিল, বাট এখন একটু ফেড হয়ে গেছে। আর এই হচ্ছে বোগনভিনা গাছটা আমার, প্রচুর পাতা বেরিয়েছে, প্রচুর কচি পাতাও বেরিয়েছে, আর ফুলগুলো তো সবই ঝরে গেছে, কিন্তু গাছটা ভরে প্রচুর নতুন পাতাও বেরিয়েছে। আর এই চন্দ্রমল্লিকা গাছে তো ফুল ভরেই আছে, এখনও দুই একটা করে কুড়িগুলো ফুটছে, বেশ সুন্দর দেখতেও লাগছে গাছগুলো। এই গাছটা তোমার মরে গেছে, বাঁচাতে পারিনি খুব একটা ভালোভাবে। আর এই হচ্ছে মানি প্ল্যান্ট। তো মানি প্ল্যান্টের পাতা তো বেশ সুন্দরভাবে গজাচ্ছে, গাছটা বেশ অনেকটাই বড় হয়েছে। আর এই দিককার গাছটারও কিন্তু বেশ ভালোই অবস্থা, ছোট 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 অনেক পাতাই বেরিয়েছে। তো এই হচ্ছে আমার আপাতত ব্যালকনি গার্ডেনের প্রেজেন্ট অবস্থা। তো তোমাদেরকে তো দেখিয়েইছিলাম কী কী গাছ আমি কিনেছি। তবে এখানে একটা যে ইয়েলো রঙের গাছ ছিল চন্দ্রমল্লিকার, ওটাতে পোকা লেগে গেছিলো, সেই জন্য ওই গাছটা আর রাখিনি, ফেলে দিয়েছি। এই চলো এখন আমি একটু বেরোবো, একটু পার্লারে যাব, তো তারপরে আবার কিছু কাজ আছে সেগুলো করবো বাড়ি এসে। চলো বেরোনো যাক। জাস্ট কিছুক্ষণ হলো আমি বাড়িয়ে ঢুকলাম, জাস্ট আইব্রোটা করতে পেরেছি, বাট হেয়ার কাটিংটা আর হয়নি, কারণ যিনি হেয়ার কাটিং করেন তিনি আজকে আর সকালে আসেননি। আমাকে বললো যে সন্ধেবেলায় আসতে, তাহলে তোমার সন্ধেবেলায় হবে, বাট যদি পারি তাহলে সন্ধেবেলায় যাব, আর না হলে হেয়ার কাটিংটা এখন আর হবে না। আর এদিকে আমাদের লাগেজও বেরিয়ে গেছে, প্যাকিংও স্টার্ট করতে হবে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই তোমাদেরকে বলবো, তার জন্য ভিডিওটা তোমাদেরকে এন্ড পর্যন্ত দেখতে হবে।
তো এই ব্যাপার। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, এবার লাঞ্চও করবো। আমার স্নানও হয়নি, স্নানে যাব, তারপর লাঞ্চ করে আমি আর অভিক একটু বেরোবো। তো বেশ কিছুক্ষণ হলো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর আমি আর অভিক এখন একটু বেরোবো। আর তোমাদেরকে বলি যে খুব তাড়াতাড়ি তোমরা আমার ভিডিওতে ট্যুর ব্লগ দেখতে চলেছো, তার কারণ আমরা খুব তাড়াতাড়ি যাচ্ছি, we are going to Digha.
Going to Digha.
তো Finally কেন বললাম, কারণ এর আগে অনেকবারই আমরা দীঘার টিকিট কেটেছি, কিন্তু যে কবারই কেটেছি সে কবার আমরা যেতে পারিনি, কারণ কখনো হয় ওর ছুটি ম্যানেজ করতে পারিনি, কখনো আমাদের ফ্যামিলি ক্রাইসিস ছিল, কখনো আমরা অসুস্থ হয়ে পড়েছি। বাট এবার ফাইনালি তোমাদেরকে বলতে পারি যে আমরা দীঘা যাচ্ছি। তবে ফার্স্টে আমরা দীঘা যাব না, আমরা ফার্স্ট মন্দারমণি যাব, আর তারপর সেখান থেকে আমরা দীঘায় যাব। তো সেই ভিডিওগুলো তো আমার চ্যানেলে আসবে, তাই যারা তোমরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই আ বিগ thank you. তো চলো, 4টে প্রায় বেজে গেছে, আমি আর অভিক এখন একটু বেরোবো।
টিকিটের প্রিন্ট আউট কপি কি লাগবে?
না, সেগুলো লাগবে না। তো আমরা সত্যিই খুব এক্সাইটেড, কারণ ফাইনালি আমরা যেতে পারছি সেটার জন্যে। আর তোমরা তো বুঝতেই পারছো যে নেক্সট ভিডিওগুলো কতটা ইন্টারেস্টেড হতে চলেছে, তাই ছটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও।
খুব দারুণ একটা হোটেল দেখতে যাচ্ছি আমরা।
হ্যাঁ, সমস্ত কিছু রিভিউই থাকবে তোমাদের সঙ্গে, সব কিছুই শেয়ার করব, কোন হোটেলে আমরা উঠবো, সেখানকার বাজেট, সেখানে কী কী ফেসিলিটি রয়েছে, তো সব কিছু মিলেই ভিডিও হতে চলেছে
সে যাওয়ার ভিডিওটাও আমরা দেবো।
একদম। তো ফার্স্ট টাইম আমরা বাস জার্নি করব, তো তার এক্সপিরিয়েন্স কেমন, বাসটা কতটা ভালো, তো সব কিছু ইনফরমেশানই তোমরা পাবে। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। চলো, বেশ কিছুক্ষণ হলো আমরা বাড়ি চলে এসেছি, আর এদিকে দেখো কারা এসেছে। আর এদিকে এখন মাসি আর মেশো চলে এসেছে, আর এখানে এখন বসে সবাই মিলে চা খাচ্ছে।
কিছু বলার নেই, করে গেলাম।
তো এখানে মিলে এখন সব চা খাওয়া চলছে, চা আর মুড়ি খাওয়া চলছে।
সঞ্জীবনী হসপিটাল আছে না তোমার বাগবাজারে?
তো তারপরে রাতের ডিনারটা আমরা করব।
হ্যাঁ, ওখানে বসে
তো যাই হোক, এখানে এখন মিলে বেশ ভালো গোল টেবিল বৈঠক চলছে, সব গল্প করা হচ্ছে। অনেকদিন পর মাসিরা এসেছে, আজকে অভিকের ছুটিও রয়েছে, বেশ ভালোই হয়েছে। তো চলো এখন একটু চা খাওয়া যাক আর একটু গল্পও করা যাক।
আচ্ছা এবার তুমি বলো যে তুমি কি খাবে?
তোমাকে দেখাবো, ওর চ্যানেল আছে, তোমাকে দেখাবো, চলো চ্যানেল দেখাবো, চলো।
যে যে ইউটিউবে ঢুকবে ওইটা।
না মাটন বিরিয়ানি নেই তো এখন, মাটন বিরিয়ানি বললে তো এখন আবার হবে না মাটন বিরিয়ানি।
জিজ্ঞেস করছো কি খাবে, সে বলছে তুমি বলছো।
এবার রাত হয়ে যাবে, বেসনটা ছোট শুয়ে বসা।
হ্যাঁ বলো, চিকেন কষার সাথে তুমি কোনটা খাবে?
আচ্ছা, অপশনটা কি কি আছে তুমি?
চিকেন কষা এটা তো আছেই, এটা মাস্ট, এটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তার সাথে তোমার হচ্ছে আছে ভাত খাবে না পরোটা খাবে না লুচি খাবে না তুমি রুটি খাবে, তোমার কাছে এই এই
তাই তাই বুঝে আরো মেনু হবে।
কি কি বলো বলো।
অপশন আছে।
হ্যাঁ, আপনি যেটা ভালো পছন্দ করেন খান।
আপনি
অতিথি তুমি, তুমি বলবে, বাবাকে জিজ্ঞেস করছো।
তুমি কোনটা ভালো খাও সেটা বলো। তোমারটা তুমি খাবে, আমাদেরটা আমরা খাবো।
এখন চিকেন কষার সাথে কি পরোটাটা ভালো লাগবে?
হ্যাঁ, কালিরও পরোটা খাওয়ার ইচ্ছে, তাহলে পরোটা করো।
এই লোকের ঘরে
সেটা কোনো
আমার না না, আমার তো আমি যখন ভালো লাগে এইটা, এইটা একটু কর, সে এ হলেও খাই।
চাপালে হবে না।
ওকে ঠিক আছে, আমি তাহলে পরোটাই করবো।
খাবে তো বেশি পরোটা খাবে তো?
মেজবাবু যা, আমার মুখটা চলে গেল গো, সবাই ইউটিউবে দেখে নেবে, তোমাকে চ্যানেল দেখাবো।
হ্যাঁ মেশো তো বলছে পরোটা, ঠিক আছে। তো চলো সবাই মিলে এখন এখানে গল্প করছে, আর আমি এখন এখানে চিকেন কষা করতে চলে এসেছি, কারণ রাতও হয়ে যাচ্ছে, মেশোদেরকে বাড়িও ফিরতে হবে। তো ঝটপট করে রান্নাটা ওইদিকে কমপ্লিট করে নিতে হবে। চলো রান্নাটা এবার স্টার্ট করে ফেলি। যখনই তোমার চিকেন কষা করি তখনই আমি চিকেনটাকে সমস্ত কিছু দিয়ে আগে ভালোভাবে ম্যারিনেট করে নিই, মানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল। এই দিয়ে আগে চিকেনটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে একটু কিছুক্ষণ রেখে দিই। তারপর কড়াইতে তেল গরম করে পুরো চিকেনটাকেই তার মধ্যে দিয়ে দিই। তো চিকেনটা খেতেও বেশ সুন্দর হয়, আর চিকেনটা বেশ ভালো সিদ্ধও হয়, আর তোমার টাইমটাও বেশ কম লাগে। কিন্তু আজকে আমার হাতে যেহেতু খুব একটা টাইম নেই, তাই আর ম্যারিনেট করে আমি বেশিক্ষণ চিকেনটা রাখতেও পারবো না, আমাকে এখনই চিকেনটা রান্না করতে হবে। আর ওই পেঁয়াজ আলাদা করে ভাজতে না আমার প্রচণ্ড বোরিং লাগে, তো যে কারণে আমি এইভাবেই করি। তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখো, খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। তো ফার্স্টেই কড়াইতে তোমার তেল গরম করে তার মধ্যে একটু গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে দিয়েছি, আর এরপর এই ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দেবো।
তো আমি তোমার যখনই চিকেন বানাই আমি তার সঙ্গে একটু এই chicken curry মশলাটাও তোমার অ্যাড করি। এতে কি বলো তো, চিকেনটা খেতে বেশ সুন্দর লাগে আর চিকেনের টেস্টটাও কিন্তু বেশ সুন্দর হয়। তো চিকেনটাকে আমি একটু লো ফ্লেমে চাপা দিয়ে রাখলাম ঢাকা দিয়ে, এতে চিকেনের জলটাও বেরিয়ে যাবে আর চিকেনটা বেশ ভালোভাবে একটু সিদ্ধও হবে। চলো একটু ঘরে যাই, দেখি কি গল্প হচ্ছে। এদিকে তোমরা কি করছো? তুমি কম্পিউটার আর এদিকে মেশো দেখছে খেলা।
মেয়েদের খেলা দেখছে।
ভালো করো, বসে খেলা দেখছে। আর অভিক এখন কম্পিউটার নিয়ে বসেছে। আর এইদিকে দেখো দুই বোনের গল্পের আসর চলছে, আর বাবা এদিকে এখন বসে বসে তা শুনছে।
এইসব করছে।
আমার কিন্তু হয়ে গেছে অনেকটাই, শুধু টমেটোটা না, তোমাদের কিছু করতে হবে না, তোমরা এখন দুজনে মিলে গল্পই করো বসে।
আমি কি একটু মেখে টেখে দেবো বলো? মাখা হয়ে গেছে।
না মেখে নেবো, ভাতটা বসিয়ে দিয়েছি, এবার শুধু মেখে নেবো ব্যাস। 8:45 বাজে।
তা তখন আমাদের
চিকেনের কালারটা জাস্ট দেখো, এখনও কিন্তু পুরোপুরিভাবে চিকেনটা আমার কষানো হয়নি, জাস্ট বলতে পারো 70% মতো আমার কুক হয়েছে, তাতেই কিন্তু কালারটা খাসা এসেছে।
গন্ধ তো অসাধারণ বেরোচ্ছে।
হ্যাঁ, গন্ধটা কিন্তু অসাধারণ বেরোচ্ছে, বাট খেয়ে দেখতে হবে যে কেমন হয়েছে। তো মোটামুটি তেলটা একটু ছেড়ে দিলে তারপর আমি এতে তোমার জল দিয়ে দেব, সামান্য পরিমাণেই জল দেবো যাতে চিকেনটা একটু সিদ্ধ হয় আর গ্রেভিটা হয়, ব্যাস এই। তো তোমরা একবার এই প্রসেসে চিকেন কষা রান্না করে দেখো, খেতেও কিন্তু খুব সুন্দর হয় আর টাইমটাও কিন্তু খুব কমই লাগে। তো চলো এবার দেখা যাক ঘরে সবাই মিলে কি গল্প করছে।
কিছুক্ষণ বাদে দেখি তোমার ছেলে নেই। এবার আমি তো শুনেছি মা নিয়ে যাবে, হাত নিয়ে গেছে, মা নিয়ে কোথায় চলে গেছে।
তো রান্নার ফাঁকে আমিও একটু সবার সাথে গল্পের আসরে এসে যোগ দিচ্ছিলাম, গল্প করছিলাম। অনেকদিন পর যেহেতু মাসিরা আসলো, খুব ভালো লাগছিল।
করছে আর তার মধ্যে আমার রান্নাও অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। চিকেনের ফাইনাল লুকটা দেখো।
তো আমি একটু গ্রেভি রেখেছি, কারণ পরোটা দিয়েও খাবে আর তার সঙ্গে তোমার আমরা ভাত দিয়েও যেহেতু খাবো। তো দেখা যাক খেয়ে সবার কেমন লাগে। আর এবার শুধু পরোটাটা করলেই ব্যাস রেডি। সব কিছু রেডি হয়ে গেছে কমপ্লিট। আর মা এখন এদিকে পরোটাটা ভাজছে। আর আমি খুব একটা যেহেতু পরোটা ভালো করতে পারি না, তাই মাকেই বললাম যে তুমি পরোটাগুলো করো, কারণ মাসিদেরকে আবার বাড়িও ফিরতে হবে, তো রাতও হয়ে যাচ্ছে, যে কারণে এখানে এখন ডিনারটা রেডি করা হচ্ছে। তো তারপরে ডিনার করতে বসবে।
বড়া দাও না, ওই গোলা রুটি করে কাঁচা লঙ্কা দাও।
হুম, একটু কাঁচা লঙ্কা।
কেমন হয়েছে?
এটা মনে হচ্ছে কলকাতার কোনো বড় রেস্টুরেন্ট থেকে আনা।
<laughs>
এটা একটু বেশি হয়ে গেল।
হ্যাঁ, মনে হচ্ছে কলকাতার কোনো বড় রেস্টুরেন্ট থেকে এটা আনা মনে হচ্ছে। হুম,
তো মাসিরা এবার বেরোচ্ছে, বাড়ি যাবে বলে।
ধরে নামো, ধরে নামো।
গাড়িও বুক করা হয়ে গেছে, গাড়ি আসবে।
এসেও গেছে।
না, গাড়ি আসেনি তো এখনো।
ওই তো, এই এইটা।
কোথায়?
আপনি এটা দিয়ে যাবেন, ঠিক আছে, গিয়ে ডান দিকে গিয়ে বাঁকা দিয়ে যাবেন।
কাস্টমার কমে গেছে।
চলো টাটা টাটা, বাড়ি পৌঁছে জানিয়ে দেবে।
টাটা।
পৌঁছে ফোন করে দিও।
এই জাস্ট কিছুক্ষণ হলো মাসিরা বেরোলো, আর এবার আমরাও ডিনার করতে বসবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। বাট এর আগের একটা যে ভিডিওটা আমি তোমাদেরকে দিয়েছিলাম সেখানে দেখিয়েছিলাম যে আমি সুভাষ মেলার থেকে কয়েকটা দুল কিনেছি, বাট কী কী দুল কিনেছি তোমাদেরকে সেগুলো দেখানো হয়নি। তো সেরকম বেশি কিছু দুল কিনিনি, তোমার এরকম সাদার ওপরে একটা রিং কিনেছি আর এরকম ব্ল্যাক কালারের ওপরে একটা কিনেছি। তো এই দুলগুলো ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে বেশ ভালো লাগে। আর তাছাড়া তোমার এরকম একটা স্টার টাইপের ছোট একটা দুল কেনা হয়েছে, আর তার সঙ্গে এরকম একটা দুল কিনেছি। তো এই চারটে দুলই আপাতত কিনেছিলাম সেদিনকে। তো তোমাদের সঙ্গে যেহেতু আর শেয়ার করা হয়নি, ভাবলাম আজকের ভিডিওতেই শেয়ার করে দিই। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে, এবার আমাদেরকে ডিনার করতে হবে, কারণ কাল সকালে অভিকের অফিসও রয়েছে, তাই ডিনারটা আমরা এবার করে ফেলবো। আর এর পরের ভিডিওগুলো দেখা হবে তোমাদের সঙ্গে আবার মন্দারমণিতে, কারণ মন্দারমণি আর দীঘার ব্লগ আসতে চলেছে। তো বুঝতেই পারছো যে কতটা ইন্টারেস্টেড হতে চলেছে নেক্সট ভিডিওগুলো। তাই ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আর ভিডিওগুলো তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।